এই বলদে সবার গার্লফ্রেন্ড চুরি করে নিয়ে আসে, কিন্তু এ কি, এই হালার তো একটাও পছন্দ হইতেছে না। কথা হইতেছে ওয় নিজেই চোরের মতো দেখতে। মাইয়ার কাছে পাত্তা না পেয়ে বড়লোক হওয়ার জন্য বলদে এইখানে এসে ব্যাংক ডাকাতি করতেছে। লুকানোর জায়গা না পেয়ে বলদে গর্তের মধ্যে মুখ ঢুকিয়ে দেয়। হায় রে, এত বড় নিতম্বটা কেউ চোখে দেখলো না। হালায় ব্যাংক ডাকাতি কইরা 14 গোষ্ঠীরে মার্কেট করে দিতেছে। আর দোকানের কাপড়গুলা কোত্থেকে আইছে দেখবেন, বলদেরা বাঘের চামড়া খুলে ছাগল বানায় রাখছে। তো এইটা হইতেছে পাগলদের দুনিয়া। এইদিকে দেখেন, এই বলদে বাইক অ্যাক্সিডেন্ট করছে। কি রে, অ্যাম্বুলেন্স এত ফাস্ট!
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখছেন কাহিনী, রোগী পইরা আছে সাইডে, আর বলদ দুইটা বাইক নিয়ে যাইতেছে হসপিটালে।
इसकी माँ का।
চিড়িয়াখানায় গিয়ে মানুষ বানরকে খাবার খাওয়ায়, আর এইদিকে এই বলদেরা বানরের হাতে খাবার খাইতে যায় চিড়িয়াখানায়। এই যে দেখেন, মানুষে হাইটা হাইটা চলাচল করতেছে, আর এদিকে পুকুরের মাছে কার চালাইতেছে। এই যে দেখেন, এখানে বক্সিং ম্যাচ হইতেছে, মানে বক্সাররা দাঁড়ায় দেখতেছে আর বক্সিং করতেছে দর্শকে। বেশি কিছু না ভাই, এটা হচ্ছে ডেটম আর পাতা সেবনের প্রভাব।
এটা হলো কামরূপ কামাখ্যার সিংহ। সে বছরে একবার গর্জন দেয়। তার গর্জন শুনে জেব্রা তার রং ছেড়ে দৌড়াতে শুরু করে। গর্জন শুনে বক তো হাঁটা ভুলে যায়, তাই সে এক পায়ে দৌড়াতে শুরু করে। ক্যাঙ্গারুগুলো কিভাবে পালাতে শুরু করে। সে কোথায় যাবে, তাই সে নিজের থলেতেই ঢুকে পড়ে। গর্জন শুনে তো কুমিরগুলোর মাথার তার ছিঁড়ে যায়, তারা জল ছেড়ে ডাঙায় এসে পালাতে শুরু করে।
কত হিম্মত একবার দেখি।
সিংহ হাঁটছিল, তখন দেখা হয়ে যায় এক রাক্ষসে ভাল্লুকের সাথে। ইঁদুরের সামনে এসে প্রবল জোরে গর্জন দেয়।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
তোর মুখে আমি মুইতা দিমু।
এবং ইঁদুর রেগে গিয়ে
বাইগান।
ঘরের মধ্যে সে সুস্বাদু খাবার দেখতে পায়।
মনে হয় যে উটের গোস্ত।
যখন সে খাবারটি চুরি করতে যাচ্ছিল, খাবারের মালিক খাবারের জায়গাতে একটি বোম রেখে দেয়, আর সে বোমটি নিতেই একদিন সে গাছ কাটার জন্য কোড়াল দিয়ে প্রথম কূপটি দিতে
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
দিয়ে গাছ কাটতে কাটতে হঠাৎ করাতটি গাছের মাঝে আটকে যায়। লোকটা হাঁসকে ধরার জন্য তার পিছে দৌড়াতে থাকে। তাকে ধরার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু তাকে ধরতে পারছে না বলে বলমটি গরম করে তার পাছায় চেকা দিতে শুরু করে।
হাঁসটি কোন রকমে তার কাছ থেকে বেঁচে যায়। সাথে সাথে রেল লাইনটি পাল্টে যায়।
এ হইতেছে পৃথিবীর সবচেয়ে অলস ঘোড়া। এই পাখি আসছে ঘোড়ার ঘুম ভাঙাইতে। বলদের মায়ের খাওয়ার পরেও শিক্ষা হয়নি, আবার আসছে ঘুম ভাঙাইতে। যাই হোক, এবার লেজটাই না অনেক কষ্টে উঠাইছে, কিন্তু ঘোড়া তো এখনো ঘুমের ঘরে। তো এই বলদে ঘোড়ার নিচে গিয়ে বেল্ট লাগাইতেছে।
তোরা কে কো না আমার বাসা।